এই কম্পিউটার বক্সের এই পাওয়ার বোর্ড সার্কিটটি নষ্ট হয়ে গেছে। এই পাওয়ার বোর্ড সার্কিটের এখান থেকে মেইন আইসিটি ফেটে গেছে এবং ডায়োডগুলো নষ্ট। তো এই বোর্ডটি আমরা এখন চেঞ্জ করব। তো এই বোর্ড কিন্তু সেম বাজারে কিনতে পাওয়া যায় না। আমরা একটি যে সিসি ক্যামেরার একটি চার্জার থাকে, তোমার হাতে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার অ্যাডাপ্টার, এটা 12 ভোল্টের অ্যাডাপ্টার। তো আমরা এই 12 ভোল্টের অ্যাডাপ্টারটি এখান থেকে খুলে আমরা সার্কিটটি বের করব। এই 12 ভোল্টের অ্যাডাপ্টার খুলেছি, এখানে একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটি 12 ভোল্টেজ আউটপুট দেয়, এসি ইনপুট হয়ে 12 ভোল্টেজ আউটপুট। তো এই সার্কিটটাও ছিল হচ্ছে 12 ভোল্টের। তো আমরা এই সার্কিটটি এখন এই বক্সের সাথে সেট আপ করব। তো এখান থেকে পাওয়ার কেবলটি খুলে আমরা এই কম্পিউটার বক্সের এসি পাওয়ারের সাথে কানেকশন করব এবং এই ডিসি তারটি খুলে এখানে যে ডিসি নেগেটিভ এবং পজিটিভ দুইটা ওয়্যার আছে সেখানে কানেকশন করে আমরা এখানে ব্লুগান আঠা দিয়ে লাগিয়ে নেব। এসি লাইনটি খুলতে হবে। তো আমরা এখন এই ডিসি ওয়্যারটি খুলে নিচ্ছি। এসি কানেকশনটি এখানে সার্কিটের এখানে লেখা আছে, এই যে সাইডে এল এবং এন, এল এর সাথে লাগাতে হবে পজিটিভ এবং এন এর সাথে নেগেটিভ। আর এই পাশে ডিসি আউটপুট 12 ভোল্টেজ বের হবে যে ভি নেগেটিভ ভি পজিটিভ। তো এখন আমরা এর এসি কানেকশনটি কমপ্লিট করব। এখানে এল এবং এন, এখানে এসি লাইন লাগাতে হবে। তো এসি লাইনটি কমপ্লিট। তো এখন আমাদের এই ডিসি যে আউটপুট বের হবে সেটার পজিটিভ এবং নেগেটিভ লাগাতে হবে। তো ডিসির আমরা পজিটিভটা লাগালাম, এখানে নেগেটিভ কানেকশনটি লাগিয়ে দিলাম। তো আমাদের কাজ কমপ্লিট লাগানো। তো ব্লুগানের এখানে আঠা দিয়ে আমাদের এটি বসাতে হবে। তো ব্লুগানে আঠা দিয়ে এটি বসাবো। তার আগে আমরা বক্সটি যে পাওয়ারটি সেটি চেক করব। এখন এখানে আমরা দেখব যে পাওয়ার লাইন ইনপুট করে যে ভোল্টেজ আউটপুট হয়ে এখানে ডিসপ্লে লাইনটি পায় কিনা। তো এটার এসি লাইনটি আমরা এই যে এসি লাইনে প্লাগ ইন করে দিলাম। তো এসি লাইনে প্লাগ ইন করার পরে যেখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি চলে আসছে। তো ব্লুগানে আঠাটি আমরা মেরে সার্কিটটা ভালো করে সেট আপ করবো। তো সার্কিটে একটি বাল্ব থাকে, এসি লাইন পাওয়ার সাথে সাথে সেই বাল্বের সিগন্যাল কিন্তু জ্বলতেছে। তো এখন আমরা এই বোর্ডটি আঠা দিয়ে লাগাবো। এসি লাইনটি খুলে দিলাম। তো এই ব্লুগানের আঠা এই সাইড দিয়ে লাগাতে হবে। এই সাইডটা যেহেতু আমরা এইভাবে রাখবো, সেক্ষেত্রে এখান দিয়ে আমরা ব্লুগানের আঠা মেরে দিচ্ছি। সার্কিটের নিচে ব্লুগানে আঠা লাগিয়ে নিয়েছি। বক্সটি এখন সেট আপ করে ফেলবো। বক্সটি আমরা সেট আপ করে চেক করে দেখব। বক্সের যে স্ক্রুগুলো আমরা খুলেছিলাম সেই স্ক্রু প্রত্যেকটা লাগাবো ভালো করে টাইট দিয়ে। তো স্ক্রুগুলো লাগানো কমপ্লিট। তো এখন আমরা এই বক্সটিতে এসি লাইন আবারও ইনপুট করে ডিসপ্লেটি দেখব এবং বক্সটি সেট আপ করে আমরা ফেলেছি। এখন ডিসপ্লেটি দেখব। এসি লাইন ইনপুট করে দিলাম।
এসি লাইন ইনপুট করার পর ডিসপ্লে লাইনটি চলে এসেছে। ব্লুটুথ মোড যেতে হবে এখান থেকে, এই যে ব্লুটুথ মোড টিপ দিলে যে ব্লুটুথ অপশন চলে এসেছে। তো আমরা যদি এই বক্সটিতে কোনো মিউজিক ব্যবহার করি তাহলে আমাদের ভিডিওতে কপিরাইট আসবে, তো তার কারণে আমরা এখানে কোনো মিউজিক ব্যবহার করব না। তো আমাদের কাজটি কমপ্লিট। আপনারা কিন্তু এভাবে চাইলে যে কোনো কম্পিউটার বক্সের পাওয়ার সার্কিট মেরে গেলে 12 ভোল্টের এই মডিউলটি দিয়ে কাজটি করতে পারবেন।